সকালে এক ফকির আইলো তোমার কাছে, মা আমার দুই হাজার টাকা লাগবো, দিয়ে দিল তারা তিন হাজার। এই যে ঘন্টাখানিক পরে আরেক ফকির আইছে, ভাইয়া আমার টাকা লাগবে, আপনার ভাগনা ভাগ্নিকে ভর্তি করাবো। আমি কি কিছু দেখি না? আমার কি চোখ নাই? আমার চোখ দুটা কি দেখো না তুমি চোখে?
তুই এখন আমার বাসায় আইসা জমিদারের একটা ভাব ধরছস, আমার বোনের ফকির নিকস, আমার বাইরে ফকির নিকস, আমার আত্মীয় স্বজনের ফকির নিকস। আমার বাপে কি করতো জানোস? হ্যাঁ, সরকারি চাকরি করতো। সরকারি সরকারি চাকরি কারা করে? সরকারি চাকরি কারা করে? হ্যাঁ, শিক্ষিত লোকেরা করে, অশিক্ষিত লোকেরা করে না সরকারি চাকরি। সরকারি চাকরি পাইতে গেলে যোগ্যতা লাগে।
নিজের ভবিষ্যৎ আছে এটা বুঝো কিছু? সবকিছু ভাই বোনের পিছনে ডাইলে দাও। আরে তোর স্বামী কি মরে গেছে? ঠাডা পড়ছে? হ্যাঁ, তোর হাতে কি দেখি?
না ভাবি, ওই রান্না করতে সময় হাতে ব্যথা পেয়েছি।
রান্না করার সময় তোমার হাতে ব্যথা পাইছো? আমি কি জানি না?
আর এরকম করতেছো কেন?
কি চালাক, চোর স্বভাব তো ভালোই আছে। কোন জায়গায় চুরি করে টাকা রাখতে হইব এটা তো ভালোই জানোস। চোর। এই কতগুলা টাকা দিয়ে দিছে আল্লাহ।
ভাইয়া আমার দুইটা হাজার টাকা দেন,
বল, কি করবি?
কলেজে যাবো লাগবো।
দুই হাজার টাকা হইব না আরো লাগবো?
দেন দুই হাজার থাকলে দেন, আর পাঁচশো টাকা।
ঢং যত, ভাই বোনের জন্য দশ টাকা উতলাইয়া পড়ে।
তিন হাজার দিলাম, যা যা, ঠিক করে পড়াশোনা করিস, যা।
thank you ভাইয়া। ঠিক আছে, আসি, সালাম আলাইকুম।
দরজাটা খোলার মানুষও নাই, কাজ করতেছি, আমারই যাইতে হইব।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম। আয় ভিতরে চল, ভিতরে চল।
কে আসলো আবার এই সময়? ও বোন আসছে, নিশ্চয়ই টাকার জন্য আসছে। ফকিন্নি গুজে কি কইতে ইচ্ছা করে।
বল, কি জন্য আসছস?
আর বলিও না ভাইয়া, তোমার ভাগ্নি ভাগনা ওদেরকে স্কুলে ভর্তি করাবো বুঝছো, কিছু টাকা লাগতো।
তো ফোন করে বললেই তো পারতি।
নিজেই আসলাম, ফোন করে বললে আবার তুমি কষ্ট করে পাঠাবা, নিজে নিয়ে যাই।
জানাস তো তোর ভাবি কিরকম, হুট করে বাসায় এমনি আসা ঠিক না। ফোন দিতি, আমি বিকাশে টাকা পাঠাই দিতাম। শোন, টাকা দিতেছি, নিয়ে সাথে সাথে যাইস গিয়া, ঠিক আছে?
ভাবির সাথে দেখা করবো না?
ভাবির সাথে এখন দেখা করা লাগবো না, আরেক সময় এসে আবার দেখা করবি।
আচ্ছা ঠিক আছে।
দশ হাজারই লাগবো না বেশি লাগবো?
এরকম লাগবে আর কি, একটু বেশি।
এই জায়গায় দশ হাজার ধর, আরো পাঁচ হাজার, পনেরো হাজার। যা, দেরি করিস না, বাইরে যা।
বাইরে ভাঙায়া খাইতে আসে খানি। নেওয়াইতেছি টাকা, দাঁড়া। এই দাঁড়াও।
কি অবস্থা হবে, কেমন আছেন?
ভালো আছি। কি ব্যাপার বাসায় আসছো কেন?
ওই ভাইয়ের একটু দেখতে আসলাম।
বাইরে দেখতে আসছো শুধু, না কিছু নেওয়ার জন্য আসছো?
না না, কি নিব?
তোমার সেই কখন বললাম এক কাপ চা দেওয়ার জন্য, এক ঘন্টা পার হয়ে গেছে, এখন এক কাপ চা পাইলাম না।
আমি চা বানাবো? এই বাসায় যে নাটক সিনেমা চলে এইগুলো দেখে তো আমি কুল পাই না, চা বানানোর সময় তো আমি পাই না, কিভাবে আমি চা বানাবো তুমি বলো তো?
নাটক সিনেমা মানে আমার বাড়িতে নাটক সিনেমা কি করে?
নাটক সিনেমা না, সকালে এক ফকির আইলো তোমার কাছে, মা আমার দুই হাজার টাকা লাগবো, দিয়ে দিল তারা তিন হাজার। এই যে ঘন্টাখানিক পরে আরেক ফকির আইছে, ভাইয়া আমার টাকা লাগবে, আপনার ভাগনা ভাগ্নিকে ভর্তি করাবো। আমি কি কিছু দেখি না? আমার কি চোখ নাই? আমার চোখ দুটা কি দেখো না তুমি চোখে? হ্যাঁ তাই ফকিরনি, এই এ বাসায় কি টাকার গোডাউন দিয়ে রাখছি? যখন সকালে এসে পড়া, ভাইয়া আমার এই টাকা লাগবে, ভাইয়া আমার এই টাকা লাগবে। আরে তোমার কি কোনো কমন সেন্স নাই? টাকা চাইছে দশ হাজার, দিয়া দিছে পনেরো হাজার, কি টাকার কোনো ই নাই? হ্যাঁ, নিজের ভবিষ্যৎ আছে এটা বুঝো কিছু? সবকিছু ভাই বোনের পিছনে ডাইলে দাও। আরে তোর স্বামী কি মরে গেছে? ঠাডা পড়ছে? হ্যাঁ, তোর হাতে কি দেখি?
না ভাবি, ওই রান্না করতে সময় হাতে ব্যথা পেয়েছি।
রান্না করার সময় তোমার হাতই ব্যথা পাইছো? আমি কি জানি না?
আর এরকম করতেছো কেন?
কি চালাক, চোরা স্বভাব তো ভালোই আছে, কোন জায়গায় চুরি করে টাকা রাখতে হইব এটা তো ভালোই জানোস। চোর। এই কতগুলা টাকা দিয়ে দিচ্ছে আল্লাহ। এই যার বাপের ইনকাম নাই তার পোলাপানের পড়ালেখার কি দরকার আছে? হ্যাঁ, বাড়ির কাছে চরচরে আয় পড়া, ভাই আমার টাকা দাও, ভাগ্নে ভাগ্নিকে ভর্তি করাবো। লজ্জা করে না? শরম নাই? বিয়া শাদী দিয়া দিছি তারপর লজ্জা করে না? হ্যাঁ, এই গহনাগুলো দিছালা, এগুলো তো বেচ্চা স্বামীরে খাওয়াইতে সব। হ্যাঁ, এটার আবার টাকা পয়সা কি কারণে দাও? বেশি লাই দিয়া দিয়া মাথায় উড়াই লাইতাছো, বুঝতে পারছো? আর ওইটাই হোক, কলেজে ভাই আমার দুই হাজার লাগবো, পরের দিন একটা কলেজে যাইতে এত টাকা লাগে? হ্যাঁ, কথা বলো না কেন? কথা বলো না কেন? শোনো, মাস শেষে বেতনটা পাইয়া তুমি সব টাকা আমার কাছে দিবা, ঠিক আছে? বইলা দিলাম, যা লাগবে আমার কাছ থেকে নিবা। এইভাবে ফকির বিলাইতে থাকলে সংসার লাটে উঠবো, লাটে। শোনো, এটা আমার সংসার, আমার সংসার কোনো এতিমখানাও না, কোনো অনাথ আশ্রমও না যে যখন যখন যারা এনে খুশি রাখবো, যারা খুশি দিমু, এটা কিন্তু না, ঠিক আছে? শোনো, বেশি যদি বোঝো না, হাত পা ভাঙে না, ঘরে বসায় রাখবো আমি তোমারে।
তোর টাকাগুলো দাও।
কি হয়েছে?
আমার বোনটা অনেক কষ্টে আছে,
তোমার বোনটা কষ্টে আছে, তখন বোনের দেখে শুনে বিয়ে দিতে পারো নাই। বোনে বলছে আমি তারা ভালোবাসি, বোনের একটা ঢল ঢলায় বিয়ে দিয়ে দিছো, ছেলেটা কি করে না করে এগুলো দেখার প্রয়োজন মনে করো নাই। এখন বোনের যত খুশি খালি চালাবে, বোনের এত টাকা পয়সা লাগবে তুমি দেখবো কেন? স্বামীকে ঠাটা পড়ে মরছে।
আর স্বামীটা অনেক ভালো, তখন দেখে ওরে বিয়ে দিছি।
কি ভালো, দুই দিন পর পর পাঠায় দেয় টাকার লিগা। ভালো না, প্রচুর ভালো, এটা ভালো, একটু লুবি লুবি।
লুবি না, আমার বোন তার স্বামী আমার বোন তার স্বামীরা খুব ভালোবাসে, এই জন্য সাপোর্ট করে। আমি সব সময় আমি চাই ও হাসি খুশি থাক।
তো একটা কাজ করতে কবা, তোমার বোনে সাপোর্ট করে না, তোমার বোনে একটা কাজ করতে বলো যে গার্মেন্টসে ঢুকে যাক, স্বামীও ইনকাম করবো, নিজেও ইনকাম করবো, কাজে লাগবো, এইটারে বলে সাপোর্ট করা। বাইরের কাছ থেকে টাকা নিয়ে নিয়ে স্বামীরে খাওয়াবো, এটা সাপোর্ট করা বলে? হ্যাঁ, ওটা হলো জামাইরে লোভ দেখানো হয়, জামাইরে এটা ই দেওয়া হয়, সাহস দেওয়া হয়।
এটা কিন্তু আমার বোনের একটা যোগ্যতা, ভাইয়ের কাছ থেকে নিয়ে স্বামীরে দেয়। তুমি যে কাজটা করো নাই কোনোদিন, তুমি তোমার ভাই বলো, মা বলো, বাপ বলো, কোনো আত্মীয় স্বজন বলো, কখনো আমি যে এত বিপদে পড়ছি কখনো দুইটা টাকা আমাদের দিয়া সহযোগিতা করো নাই, করছো?
হুম, তোমাকে আমার বাপের বাড়ি থেকে টাকাই না দিমু, তিন দিন পর পরই পাঠাইবা, তিন দিন পর পর পাঠাইবা। এত স্বামীর লোভ দেখানোর মতন ইচ্ছা আমার নেই।
শোনো, আজকে পাঁচ বছর ধরে সংসার করো, আমরা দেখছো কোথাও ঋণ করতে? হ্যাঁ, কারো কাছে যে হাত পাততে?
ঋণ করবা কেন, কিসের জন্য করবা? আর আমার বাপ মা তোমার কাছে আমার দেখে বিয়ে দিছে, দেখছে তোমার টাকা পয়সা আছে, তুমি ভালো একটা জব করতে পারো, এই কারণে বিয়ে দিছে। শুধু শুধু আমার বাপ মা তোমার কাছে বিয়ে দেয় নাই।
ও, আমার টাকা পয়সা দেখে তোমার বিয়ে দিছে আমার কাছে,
অবশ্যই একটা একটা মেয়েকে তার বাপ মা কিসের জন্য বিয়ে দেয় জানি? তার মেয়েটা সুখে থাকে, শান্তিতে থাকে, এই জন্যই বিয়ে দেয়। আর দেখে দেয় যে ছেলেটা টাকা পয়সা আছে কিনা, আমার মেয়েকে খাওয়াইতে পারবে কিনা, এই জন্যই দেয়। বুঝতে পারছো?
বুঝতে পারছি। আচ্ছা
তার মা মেয়ের ভালোর জন্যই দেয়, খারাপের জন্য দেয় না।
আচ্ছা, আমি কয়েকটা কথা তোমাকে জিজ্ঞেস করি।
হ্যাঁ, জিজ্ঞেস করো।
তোমার কোনো কাপড় চোপড়ে কি আমি দিতেছি না?
অবশ্যই দিতেছো।
তোমার খাওয়া পড়ায় কি আমি দিতেছি না?
হ্যাঁ দিতেছো।
আচ্ছা, তোমার যখন যেটা লাগে আমি দিতেছি তো?
হ্যাঁ দিতেছো।
তোমার মাসে হাত খরচও দিই, তাই না?
হ্যাঁ দাও।
আচ্ছা, তোমার ভাই বোনও যদি আমার এখানে আসে কোনো সমস্যা পড়লে টাকা দেই না?
দাও।
আচ্ছা, চুপ চুপ, কথা শোনো।
দাও। তা
তোমার ভাই বোন যখন আসে টাকা চায়, আমাকে কি বলো? তোমার শালাশালি, তাদের প্রতি তোমার একটা দায়িত্ব আছে না? বলো না তুমি এই কথা?
হ্যাঁ বলি।
আচ্ছা, যদি আমার শালাশালির প্রতি আমার দায়িত্ব থাকে, তাহলে আমার রক্ত, আমার ভাই বোন, ওদের জন্য কি আমার কোনো দায়িত্ব নাই, কর্তব্য নাই?
দায়িত্ব ছিল বিয়ের আগে, এখন আর নাই।
ও, তোমার ফ্যামিলিতে আমি বিয়ে, আমার কথা শেষ করতে দাও।
শোনো,
আমি যখন তোমাকে বিয়ে করছি তখন তোমার ফ্যামিলির আমি হয়ে গেছি, আর আমার ফ্যামিলির মানুষজনগুলো আমার থেকে পর হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ।
টাকাটা দাও।
কেন?
দেও না, দেও।
না, আমি টাকা দেবো না। আমি দিব না বলছি তো।
শোনো, এই পাঁচ বছর বিয়ের বয়সে তোমার গায়ে কখনো হাত দিছি?
না।
ফুলের টোকা দিছি? দেইনি। কিন্তু আজকে আমার বাধ্য করো না তোমার গায়ে হাত তুলতে। আমি কিন্তু ঠান্ডাভাবে বলতেছি, ঠান্ডা মেজাজে বলতেছি, খুব বুঝাই বলতেছি তোমাকে, টাকাটা দিয়ে দাও। আমার বোন জামাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, খুবই ভালো একটা ছেলে।
ভালো ছেলে দেখে দুই দিন পর পর শ্বশুর বাড়ি পাঠায় দেয় টাকার জন্য।
ওর হাজবেন্ড পাঠায় না, আমি ওরে ফোন দিয়ে আনি যে তোর প্রত্যেক মাসে টাকা লাগলে আমি তোরে দিব, তারপরেও যদি লাগে তাও আমি দিব।
দেও তো, আদেও থাকো। বোনেরা বলো ফোন দিবি, বিকাশে টাকা পাঠাবি, বাসা ফোন, মানে আমি দেখি দেখে বাসা ফোন তো আসতে মানা করো। এটা কি আমি জানি না? এটা কি আমি শুনি না?
দাও টাকা, দাও
কেন টাকা দিব কি?
টাকা দে। ভালো করে বলতেছি, তোর কানের ভিতরে ঢোকে না? হ্যাঁ,
তুমি আমাকে মারলা?
আর তোমার মতো রে। টাকা দে, টাকা দে, ওর হাতে দে টাকা, টাকা দে।
নে ফকিন্নি, টাকার জন্যই তো আসস, নে। আমার সংসারের ভিতরে সংসারের ভিতরে আইন লাগাইতে আসস, আমার সংসারে ঝামেলা লাগাইতে জন্যই তো আসস তোরা ফকিন্নি।
এই সরি বল আমার বোনেরে।
না, আমি কোনো সরি টরি বলতে পারবো না।
বলবি না?
না, কোনো ফকিন্নিকে আমি সরি বলতে পারবো না।
বলবি না? কোনো ফকিনিরে সরি বলতে পারবি না। তুই কি খুব জমিদারের মাইয়া?
আমি জমিদারের মেয়ে।
হ্যাঁ, তোর বাপে কি? তোর বাপে ট্রাক ড্রাইভার, স্রেফ একটা ট্রাক ড্রাইভার, একটা ট্রাকও নাই। আর তুই আমার বোন রেকস ফকিন্নি, ফকিন্নির মাইয়া। হ্যাঁ, তুই খুব জমিদারের মাইয়া। কথা কস না কেন?
আমি জমিদার নাকি? তুমি দেখে বিয়ে করো না আমাকে?
আমি দেখা বিয়ে করছি, আমি তো গরিবের মেয়ে বিয়ে করছি, আমি তো জমিদারের মেয়ে বিয়ে করি নাই। কিন্তু তুই এখন আমার বাসায় আইসা জমিদারের একটা ভাব ধরছস, আমার বোনের ফকির নিকস, আমার বাইরে ফকির নিকস, আমার আত্মীয় স্বজনের ফকির নিকস। আমার বাপে কি করতো জানোস? হ্যাঁ, সরকারি চাকরি করতো। সরকারি সরকারি চাকরি কারা করে? সরকারি চাকরি কারা করে? হ্যাঁ, শিক্ষিত লোকেরা করে, অশিক্ষিত লোকেরা করে না সরকারি চাকরি। সরকারি চাকরি পাইতে গেলে যোগ্যতা লাগে। আমার বাবার সেই যোগ্যতা ছিল, আর সেই বাবার ঘরের সন্তান আমরা। আমার ফ্যামিলির ব্যাপারে যদি কোনো নাক গলাইছো, তোমার খবর আছে, আমি বইলা দিলাম।
সংসার যদি করতে চাও আমার ভাই বোন আত্মীয় স্বজন সবাইরে ভালোবাসতে হবে, সবাইরে মহব্বত করতে হবে।
এই শোনো, এত ভালোবাসতে আমি পারবো না, ঠিক আছে?
এত কথা কসকা, এত কথা কসকা, তুই ভালোবাসতে পারবি না মানে? ভালোবাসতে না পারলে এমনি ঘুরাই আসে না, পিছন সাইডে একটা লাত্তি দে বাড়ির থেকে বের করে দেবো কিন্তু। যা চোখের সামনে থেকে যা, যা।
শয়তান একটা, একটা শয়তান নিয়ে সংসার করি, শয়তান একটা শয়তান দে ঝুলার দেওয়া দে, আর আসেনি টাকা পয়সা সব দিয়ে দে, সব তোর ভাই বোন সব কটারে গোষ্ঠী ধরে লই আয় জায়গায়, শয়তান একটা।
সব দিয়া দেবো, যা আছে সব দিয়া দেবো। এখন যে প্রত্যেক মাসে যা ইনকাম করি না, ওই গরিব মানুষ মনে কর ডাইকা ডাইকা সিরিয়াল দিয়া সব টাকা দিয়া দেবো তোর।
দে বেশি করে দে, আরো আরো ঝুলার দেওয়া দে, শয়তান।
তা আরে তা তোর একটা টাকা দিব না, তোর মাসে পঞ্চাশ হাজার টাকা হাত খরচ লাগে না, এক টাকাও দিব না তোরে। তোর টাকা দিতে দিতে তোর জিবলাটা এত বড় হয়ে গেছে গা, এরপরে টাকা চাইলে জিবলাটা কেসিটা কচুত করে কেটে দিব। ফাজিল
আমারে টাকা না দিলে না সংসারের ভিতরে আমি আগুন লাগাই দিব, আগুন।
দেউমনে কে কারে আগুন লাগায়, বাপের বাড়ি ডাইরেক্ট টিকিট দিয়া দিমু। টিকিট বুঝোস? হ্যাঁ, আগে আমার নিজের ভাই বোন, তারপরে তোর ভাই বোন, তারপরে তুই হারামের বাচ্চা। যা দেখছিস তো কি অশান্তি, কি আগুনের ভিতরে জ্বলতাছি আমি। আব্বা মা ভালো মনে করে একটা বিয়া করাই দিয়ে গেছে, এই পাঁচটা বছর ধরে আমি খালি জ্বলতেছি আগুনে। নিজের টাকা আমি কারে দিব না দিব সেই কৈফিয়ত ওরে আমার দিতে হইব। ওর বাবা মা কিন্তু খুব ভালো, সেই ঘরে একটা সন্তান হয়েছে, সন্তান নামের কলঙ্ক, মেয়ে নামের কলঙ্ক, বউ নামের কলঙ্ক। যা যা, টাকা লাগলে ফোন দিবি, বিকাশ নাম্বার দিয়ে রাখবি, ফোন দিয়া যা।
আচ্ছা আসি।
খারাপ মহিলা। এই চা দে।